সকাল সকাল উঠেই গরুর মাংস নিয়ে বসে পড়লাম। বলুন তো আজকে গরুর মাংস দিয়ে কি করতে পারি? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমি গরুর মাংস রেডি করে কাটাকাটি শুরু করলাম। পরিষ্কার করে গরুর মাংস ধুয়ে নিলাম। আমি আজকে দেড় কেজি পরিমাণ গরুর মাংস পরিষ্কার করে কেটে হাড়টার পরিষ্কার করে এখান থেকে ধুয়ে নিলাম। আজকে আজকে গরুর মাংস দিয়ে কাচ্চি রান্না করব, মানে কাচ্চি বিরিয়ানি। তাই তো গরুর মাংস পরিষ্কার করে ধুয়ে এখানে পরিমাণ মতো একটু আদা রসুন বাটা আর সাথে টক দই। এখানে একটা রাঁধুনি প্যাকেট মশলা নিয়ে নিলাম, যেটা বিরিয়ানি মশলা। এই বিরিয়ানির মশলা আর প্যাকেট মশলাটা দিয়ে আমি সাথে একটা লেবুর রস পুরো চিপে অ্যাড করে নিচ্ছি। সবগুলো মশলা ভালো করে দিয়ে এর সাথে একটু সয়াবিন তেল দিয়ে নিব। লেবুর রসটা দিয়ে মাখানোর কারণ হলো মাংসটা খুব ভালোভাবে সফট হয়ে যাবে। এর সাথে সয়া সস দিলাম, প্রয়োজনীয় উপকরণ দিলাম, টমেটো সস দিলাম, সয়াবিন তেল দিলাম। সব কিছু দিয়ে আমি মাংসটা খুব ভালো করে মেখে নিব যাতে সবগুলো মশলা মাংসের ভিতর ঢুকে যায়। এই তো দেখতে পাচ্ছেন আমি সবগুলো মশলা মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর একটা হাঁড়িতে আমি ভালো করে মাংসগুলো সমান করে বিছিয়ে নিব। ভালোভাবে মশলাগুলো ঢোকার জন্য দুই ঘন্টা রেস্ট রাখবো। এই তো আমার সবগুলো মশলা মেখে তেল উপরে দিয়ে এর সাথে আমি দুই ঘন্টা পর রেস্টে রেখে আবার ফিরে আসলাম হাঁড়িতে। আপনারা চাইলে কাঁচা মাংস এভাবে সসপ্যানে স্টিক করে বসাতে পারেন। আমি মাংসটা বিশ মিনিটের জন্য সামান্য কুক করে নিলাম। এদিকে একটা কড়াইতে আমি সাদা পানির সাথে কিছু লং এলাচি গরম মশলা দিয়ে সাথে সয়াবিন তেল আর লবণ দিয়ে ভালো করে পানিটা ফুটিয়ে নিচ্ছি। ফুটন্ত পানিতে আমি দেড় কেজি গরুর মাংসের সাথে তিন পোয়া পোলার চাল ভালো করে একটা ব্লক আসার পর সেটা ছেঁকে রেখে দিচ্ছি এক পাশে। এদিকে আমার গরুর মাংসের মধ্যে আমি একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। একটা প্লেটের মধ্যে আমি কিছু আলু বোখারা, কাজু বাদাম, কিশমিশ আগে থেকে রেডি করে রেখেছি কেটে। সেই মাংসের উপরে আমি এগুলো ভালো করে বিছিয়ে দিচ্ছি। কিছু পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি, এর উপরে মাংসের উপরে আমি বেরেস্তাগুলো দিয়ে দিলাম। ফালি করে রাখা গোটা কাটা কাঁচামরিচগুলোও দিয়ে দিলাম। ছোট ছোট আলু, গোল গোল আলুগুলো আমি ভালো করে ছুলে ধুয়ে পরিষ্কার করে তেলে ভেজে রেখে দিয়েছি। সেই ভাজা আলুগুলো উপরে দিয়ে নিলাম। আপনারা চাইলে বড় আলুও দিতে পারেন বা যার যেমন পছন্দ। আমার কাছে খুব ভালো লাগে গোটা গোটা ছোট আলুগুলো দিলে মনে হচ্ছে কাচ্চির একটা আলাদা সৌন্দর্য বেড়ে যায়, তাই আমি ওই ধরনের আলুটাই নিয়ে নিলাম। এই যে বলেছিলাম ছেঁকে রাখা পোলার চালগুলা এখন উপরে আমি গরম গরম ভাপ করা চালগুলা ছেঁকে রেখে ওগুলো উপরে ছিটিয়ে ছড়িয়ে ছিটিয়ে ভালো করে বসিয়ে নিলাম। এর উপরে আমি কাজু বাদাম, কিশমিশ এবং পেঁয়াজ বেরেস্তাগুলো খুব সুন্দর করে উপরে ছিটিয়ে দিচ্ছি, যাতে দেখতে খুব সুন্দর হয়, সবগুলি সমান হয়। আমার বিরিয়ানির মধ্যে আমি আধা লিটার গরুর দুধ পুরো উপরে দিচ্ছি। এর উপরে কিছু ঘি অ্যাড করে নিলাম। ঘিটা দিয়ে এখন আমি আটা দিয়ে তৈরি করে রাখা সেই আটার গোলা স্টিক করার জন্য হাঁড়িটা ভালো করে সিল করে নিচ্ছি। খুব ভালো করে চার পাঁচটা সিল করব, যাতে গরম ভাবটা ভিতর থেকে আমার বের হয়ে না আসে। তাই আমার বিরিয়ানিটা একদম সফট হয়ে যাবে ভিতরে ভাবটা থাকলে। আপনারা দেখতে পাচ্ছেন কাছের ঢাকনার উপরে ছোট ফোটাটাও আমি স্টিক করে দিয়েছি আটা দিয়ে। যাক, এই যে আমার বিরিয়ানি শেষ হয়ে গেল। এই যে আমার বিরিয়ানি তিরিশ মিনিট হালকা আছে, একটু গরম বেশি আগুন দিয়ে আমি একটু ফুটিয়ে নিয়ে এক ঘন্টা ডিম করে বসিয়ে রেখেছি। আমার ঢাকনা খোলার সাথে সাথে এত সুন্দর একটা স্মেল আসছে, আপনারা কাছে না থাকলে বুঝবেনই না। আমার হয়ে গেল কাচ্চি বিরিয়ানি। ওয়াও, অনেক সুন্দর একটা পোড়া পোড়া গ্রান বের হচ্ছে। মনে হচ্ছে যে একদম আমার রেস্টুরেন্টের আইটেমে আমার কাচ্চি বিরিয়ানি হয়ে গেছে। সবাই আমার ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ।